রেশন দুর্নীতি মামলায় জামিন চেয়ে হাইকোর্টের দ্বারস্থ Jyotipriya Mallick. হাইকোর্টের দ্বারস্থ রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী। মামলার শুনানিতে বিরোধিতা করে সময় চেয়েছে ইডি এবং 4 দিন সময় দেওয়া হয়েছে বলেও আমরা জানতে পারছি। এ বিষয়ে আর কি আপডেট জানাবেন অর্ণবাংশু নিয়োগী।
অর্ণবাংশু, আজ ঠিক কি হলো?
দেখো, সেটা হচ্ছে রেশন দুর্নীতি মামলায় Jyotipriya Mallick তিনি মামলা করেছেন জামিন চেয়ে, কিন্তু সেই মামলা ইডির বক্তব্য যে তারা অপোজিশন অর্থাৎ বিরোধিতা করছে যে এই মুহূর্তে তাকে জামিন দেওয়া যাবে না। তো আজকে তারা এটাও বলেছেন যে 4 দিন সময় দিন, 2-3 দিন আমরা কিছু ডেভেলপমেন্ট তারা দিতে চাইছে। এই মর্মে কলকাতা হাইকোর্ট 4 দিন সময় দিয়েছে ইডিকে। এই সময়কালের মধ্যে রেশন দুর্নীতি মামলা যে ইনপুট গুলো এসছে অগ্রগতি সংক্রান্ত, সেই সমস্ত ইনপুট দেখার পর আদালত সিদ্ধান্ত নেবে তাকে জামিন দেওয়া হবে কি হবে না।
এর আগেও তো একাধিকবার জামিনের আবেদন করা হয়েছিল।
আগেও জামিনের আবেদন করা হয়েছিল একবার কলকাতা হাইকোর্টে, সেটা খারিজ হয়ে যায়। পরবর্তীকালে তিনি আবার করেছেন। তার বক্তব্য চার্জশিট হয়ে গিয়েছে, কোনো এভিডেন্স এখন অব্দি নেই, সেইটা তারা চাইছে যে জামিনটা পাওয়ার জন্য। কিন্তু ইডি অপোজিশন করার জন্য বা বিরোধিতা করার জন্য তারা চাইছে যে আরো কিছু ইনফরমেশন সামনে এসছে, সেটা তারা পেশ করতে চাইছে আদালতে।
হ্যাঁ অর্ণবাংশু, ধন্যবাদ, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.